অপর্ণা কি এমন বলল যেটা শুনে পুরো আর্য স্যারের খাওয়া বন্ধ হয়ে গেল? শুধু আর্য স্যার নয়, রাজলক্ষ্মী দেবী, মীরা সবাই চমকে তাকালো অপর্ণার দিকে। হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে এমনই কিছু একটা আমরা দেখতে পাবো। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো রায়বাড়ির সমস্ত গেস্টরা খেতে বসে টেবিলে, তার সাথে সাথে বসে আর্য স্যারও। আর অপর্ণা সবাইকে খাবার পরিবেশন করে দিতে থাকে। আর একটা সময়ে অপর্ণা আর্য স্যারকে মেড ফিস দিয়ে বলে, আজ এটাই আমার স্পেশাল ডিশ স্যার, খেয়ে দেখুন তো। আর সাথে সাথে আর্য স্যারের তো পুরো খাওয়া বন্ধ হয়ে যায়। আর রাজলক্ষ্মী দেবীও চমকে ওঠে, ভাবতে থাকে এটা তো রাজনন্দিনীর পছন্দের খাবার, প্রিয় খাবার, এটা অপর্ণা কী করে জানলো? আবার রান্নাও করে নিয়ে আসলো, আবার সবাইকে দিল, কি ব্যাপারটা কি? তারপরে অপর্ণা জিতেন আঙ্কেলকে ডাক দিয়ে বলতে থাকে, আপনার জন্য ভেজ আছে। তখন জিতেন আঙ্কেল তো বলে, অপর্ণা তুমি কি আমাকে আগে দেখেছো, আমাকে চেনো? আমাকে তো চেনো না মনে হয়, তোমার সাথে তো আমার ফার্স্ট আলাপ। তখন অপর্ণা বলে, হ্যাঁ আমি তো আপনাকে চিনি। আর এই কথাটা শুনে তো রাজলক্ষ্মী দেবী মানে সমেত আর্য স্যার, কিঙ্কর, মীরা সবাই চমকে ওঠে যে অপর্ণা কি করে চিনবে। সবাই ভাবতে থাকে অপর্ণা তাহলে আসলে কে, পুরোপুরি একদম রাজনন্দিনীর মতো কথা বলছে। তাহলে কি সবাই বুঝতে পেরে যাবে যে অপর্ণাই আসলে রাজনন্দিনী? তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।